ছিঁড়ে গেছে গামছা, উড়ে গেছে লুঙ্গি, হারিয়ে ফেললাম আমি আমার জীবন সঙ্গী।
নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, যেমন কি তোমরা জানেন, গত এক বছর ধরে ভিডিও বানাই, ভিডিও ভালো আইসে না ভিউজ। আর welcome back to আমার চ্যানেল এসআর নিউজ। তো গতবার মুই তোমাকে দেখাছিলাম কোন করিয়া ধূপগুড়ি না কয়েকটা ফাজেল চেংড়া ধর্নাত বসছিল, কিন্তু পুলিশের ভয়ে পিটান খায়া উমা পালে গেছিল। আর তারও আগত মুই তোমাকে দেখাশুম কোন করিয়া এই পাটাবাড়ি গিলে যে দেখেছেন এই জায়গাত আলু চাষ করছিল, দেখো। কিন্তু বন্ধুরা, আমরা এবার এমন কিছু বিপদের সম্মুখীন হয়েছি, সেটা যদি তোমার শুনেন তাহলে তোমরাও আমার মতন প্যান খুলি দৌড়ি তাল পাবেন না। আর তার জন্য মুই ভাবেছুম আর ভিডিও না বানান, কিছুই না কম, চলো বাড়ি চলো।
আরে কি আর কি মারাছিস, ভালো করি ক।
তো বন্ধুগিলা, প্রতি বছরের ন্যায় এই বছরও সাধারণ মানসিগিলাক ভয়াবহ ঝড় বৃষ্টির সম্মুখীন হবার না গেছে। বন্ধুরা, প্রতি বছরে কিন্তু এই ঝড়ের একটা নির্দিষ্ট নাম দেওয়া হয়, আমফান, ফণি, এত কিছু নাম রাখির পর আমরা কিন্তু এই ঝড়ের এবার নাম রাখছি রাশিয়ান মাল।
আরে রাশিয়ান মাল নয় রে, রে মাল, রেমাল।
হ্যাঁ, তা কি তে? ও সরি সরি বন্ধুগুলা, হালকার মধ্যে শালা করে মিস্টেক হয়ে গেছে, আমরা এই ঝড়টার নাম রাখছি রেমাল। তো আজকা এই সংবাদের মাঝখান দিয়া আমরা তোমাকে দেখামু যে এই ভয়াবহ ঝড়ের মাঝখান দিয়া সাধারণ মানসিকলা জীবনযাপন কঙ্করিয়া চলেছে। তো বন্ধুরা, কয়েকটা পিলারের গ্রোথ ওটা কিনা মানসিরা কিনে বেলা বসিয়ে আছে, চলো ওটি কিনা যাওয়া যাক কলিক। আচ্ছা দাদা, তোমার যে এখানে বসেই আছেন, তো তোমার কেন বসে আছেন? যদি কারণটা যদি খুলি করলেন হয়।
একরে নাই, বাড়ি ঘর একরে তামান উড়ি নিয়ে গেছে।
বাপরে বাপ, এখানে তামান উড়ি নিয়ে গেছে,
তাইলে
কাম সাজছে। আচ্ছা, তোমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো।
কি হয়েছে?
এই যে এই যে আমার ঘরটার করে তামান উড়ি নিয়ে গেছে, শুধু পিলার গুলাই আছে।
হ্যাঁ, তাল দিছে রে।
এইটা আর কি দেখিলেন, কোনে যা করে এটা কিনা যে ভিড়টা পড়ছিল না,
হ্যাঁ
এটা কিনা বউটা একবারে টেগা লাগি গেছে।
হ্যাঁ, কুঙ্কুড়ি
এলা কায় জানে কুঙ্কুরি মরলে। মোক তো একটু আগত গুয়া পান খোয়াল, তারপর মুই দোকান গেলুম আর আসি দেখো পিলার একেবারে কাতর পড়ি একবারে টেগা আনা গেছে, একবারে ঘুটু তামান বেড়ে গেছে।
দেখো তো কাণ্ডখান। আচ্ছা, তোমার কি বউটা চেনেন? মানে তোমার কি কিছু হয়? তোমাকে যে কইলেন পান খাওয়াইছে, তোমার কিছু হয়?
হয়তো মোরে না বউ হয়।
তোমার খারাপ না গেছে না?
হ্যাঁ হ্যাঁ না গেছে তো, সেই খারাপ না গেছে। ছিঁড়ে গেছে গামছা, উড়ে গেছে লুঙ্গি, হারিয়ে ফেললাম আমি আমার জীবন সঙ্গী।
আচ্ছা, তোমার বউ যে এটা কিনা ট্যাপকে একটা কেন্দ্রে গেল, তো তোমার মুখতে তো হাসি কেনে?
আসল কথা হলে ওই মোক সবসময় হাসি দেখি চান্দাই ছিল, তার জন্য এলা মুই ওর মনের ইচ্ছাটা পূরণ করেছং। এলা মুই সারা জীবন এংকরি হাসিয়াই কাটিয়ে দিম।
বন্ধুরা তোমার দেখলেন ওই লোকটা কিন্তু ভালোবাসার টানে উমার বউয়ের জন্য কান্দি এখানে ডাইল হয়ে গেছে। উমার বউ ছাড়া লোকটা কিন্তু একদম ব্রেন শর্ট হয়ে যাওয়া ধরছে। দেখো এলে নিয়ে তো মন খারাপ করে লাভ নাই, তাও এক মিনিটে শোক পালন করি চলো।
আরে ধুর তো ডিয়ারি কেন, আর করে করে খবর আছে চল দেখি।
তো এরই সঙ্গে জানা গেল বন্ধুরা, রেমাল ঘূর্ণিঝড় কিন্তু ধাই ধাই করে আসি ধরছে। তার জন্যে তোমার বেবি বাবু সোনা যা কিছু আছে এলাক সবগুলোকে কিন্তু আগলে রাখবেন, কারণ এই ঝড়ত তোমার বেবি বাবু সোনা এটা যদি উড়িয়া অন্য কারো কোলাত যায় পড়ে তাহলে কিন্তু এর জন্যে আবহাওয়া দপ্তর কিংবা সরকারের কোনো দায় থাকবার নয়। তো বন্ধুরা এরা কিন্তু আমার ধূপগুড়ি হাসপাতাল গেটের সামনে চলে যাচ্ছি, এলা হামা দেখিমু এটিকার মানসি জনের কি অবস্থা। তো চলো বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা আমরা দেখি পেয়েছি ওটা কিনা একটা লোক কেমন করে কি একটা বুঝা যাচ্ছে না, যাই হোক কি একটা বান দিবে দিচ্ছে। তো বন্ধুরা চলো ওটা কিনা যাওয়া যাক। ক্যামেরাম্যান তোমার ওই সাইডে থেকে একটু ঘুরিয়ে এসো, এদিকে এসো এদিক। আচ্ছা দাদা, তোমরা এটা না কি করে দিচ্ছেন মুই বুঝেছো না কিছু?
আরে এলা যে ঝড় বৃষ্টি হচ্ছে না, সব বলে উড়ি নিয়ে গেছে, তার জন্য সাইকেল কান বাঁধি থং যাতে উড়ি না যায় ঝড়তে, বুঝছেন?
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছেন অসাধারণ বুদ্ধি কিন্তু ইমার, যাতে কিছু উড়ি না যায় তার জন্য ইমার সবকিছুই বাঁধি রাখি দিচ্ছে। আচ্ছা তোমার কি খালি সাইকেল মানে এলে বান্ধি থুবা দিচ্ছেন, আর কিছু বান্ধি থন নেই?
দাদা গরিব মানছি, কিছুই নাই, সাইকেল কানে আছে, সাইকেল কানে বাঁধি থং, আর না হলে এখানে যদি উড়ি যায় কি চালাম সেটা।
না কথা তো ঠিকই কইলেন, কিন্তু মেন কথা হচ্ছে মানসি শুদ্ধ উড়ি নিয়ে যাচ্ছে, তোমার এটা সাইকেল বান্ধি কি করছেন, নিজের খবর রাখেন না তোমার?
কথা তো ঠিকই কইলেন, দাঁড়াও
আচ্ছা এটা কি করেছেন তোমার?
দৌড়ে ধরো তো, মোক বাঁধে
হ্যাঁ হ্যাঁ দাদা হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ যাই,
যাও।
ক্যামেরাম্যান চলো চলো তাড়াতাড়ি চলো। বন্ধুরা যত তাড়াতাড়ি ঘূর্ণিঝড়টা হামার দিয়ে আইসেছে ততই কিন্তু ও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে বন্ধুরা। জানেন গাইস, মোর কালি রাইতত ঘুমে হয়নি এই ভয়ে, তার জন্য মুই সারা রাত গেম খেলাসুম। তো সেটা বড় কথা না গাইস, আমরা এলা আছি সাড়ে সাত নাম্বার ওয়ার্ড, এদিকে না দেখি কি অবস্থা চলেছে, চলো।
আচ্ছা, তোমরা দুজন যে এখানে বসে আছেন, তোমার ভয় লেগেছে না?
কিসের নাড়ো ভয় নাকি?
তো তোমার খবর টবর দেখেন নাই কি এসে ঝড় এসেছে?
হ্যাঁ, শুনলুম তো, কোটে না বলে মাল এসেছে বলে।
আরে মাল নহয় রে বাউয়ের ঘর, রেমাল আইসেছে, ঝড় ঝড় একটা অরে নিয়ে যাবে।
ধুর, রুমাল আসে না কোন মাল আসে আসুক, হামা কি ভয় পাই? তাল পাই আমার সাথে?
তো বন্ধুরা তোমরা দেখির পাচ্ছেন, এমা কিন্তু ঝড় বাতাস উমরা কিছুই মানে না, এমা কিন্তু কাহকো ভয় পায় না।
হ্যাঁ, তাল পাই আমার সাথে আসুক তো।
তো বন্ধুরা তোমরা দেখির পাইলেন, সাড়ে সাত নাম্বার ওয়ার্ডের এটাকে চেংরা ব্যাংরা কিন্তু কাহকো ভয় পায় না। বন্ধুরা তোমাকে একটা জিনিস লক্ষ্য করছেন, এই ভোটের আগতে এই সব জিনিস কেনে হয়? মোর তো এটা না কোনো চক্রান্ত মনে হচ্ছে, তোমার কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কবেন। সবশেষে এইটাই কম বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের সময় তোমার বাড়ি যদি কুকুর বা বিড়াল কিছু একটা আইসে আশ্রয়ের জন্যে, তাহলে অমানবিকের মতন উল্লেখ তাড়ি দিবেন না, কারণ আমার মাথার উপর ছাদ আছে, উমার মাথার উপর কিন্তু নাই। আর বন্ধুরা তোমরাও নিজের খেয়াল রাখবেন, কারণ তোমরা যদি নিজের খেয়াল না রাখেন তাহলে মোর ভিডিও খাই দেখবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে কমেন্ট কেমন হয়েছে খুব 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 শেয়ার করে দিবেন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা লাইক করে ফলো করে দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখির পাচ্ছেন ঝিমঝিমানি বৃষ্টি পড়ে, এটা কিন্তু জল থই থই হয়ে গেছে। দেখির পাইলেন কেমন ভয়াবহ ঝড় বৃষ্টি খান হইল।